এই যে কবর আযাব হয়, এটা কেউ রেহাই নেই। এত বড় বিপদ হাসরের মাঠেও নাই, ফুলসরাতের পড়েও নাই, দোজকও এত বড় বিপদ নয়, কবরে যে বিপদ। কবরে আজকে বাঠারা কবরস্থান মাদ্রাসা সভা একটা দৌড়া হাফ দৌড় দিলে আমরা বুঝি ওয়াজ শুনবেন। আমি কই যদি এইটা দৌড়া হাফ কামড় দিলে মরে না, তারপরেও তো হালাহালি শুরু করবেন, হাফের ভয়, হাফের। আজকে তো যাইতে নেবেন, কবরে যাইতে নেবেন নি। এক একজন মুনাফেক, একজন কাফের, তার কবরে 99টা সাপ। এক একটা সাপ কি রকমের বিষধর, একটু নিঃশ্বাস ফেলাই দিই, কেয়ামত পর্যন্ত কোনো গাছ উঠত না। এই সাপগুলি মুর্দারে কামড় দিয়া গোস্ত ছিঁড়িয়ে ফেলাইবে, কামড় দিয়া বিষের ভিতরে বিষ ঢুকিয়ে দিবে। সহ্য করতে পারবেন? এই কবর আযাব কি সহ্য করতে পারবেন? তাহলে একটা কাজ করি, কবর আযাব হয় পেশাবের অসতর্কার কারণে আমরা পেশাব পায়খানা করতে ডিলা কুলুপ ব্যবহার করব, করবো তো ইনশাআল্লাহ। যেই করে মেয়ে লোকে ডিলা কুলুপ ব্যবহার করে না, এতটা মরিচ বাড়ে, ফাঁকানা তো এসে যে হাতে তো গু আছে, এবারে গু তো মশলার ভিতরে হাঁদাইছে। আল্লাহ আকবার। মেয়ে লোকে যদি ডিলা কুলুপ ব্যবহার না করে তো ওইটা তো পুরুষ হালাল খানা খাইবে না। আরে গু খাইবি, কি খাইবি? গু খাইবি। সর্বনাশ। এই পেশাব পায়খানা খুব ভালোভাবে পাক হবে। দ্বিতীয় আর একটা কবর আজাব হয় কুটনামি করলে, এই বেটির দোষ হে বেটি রে, হে বেটির দোষ হে বেটি রে, ঘরে ঘরে আগুন লাগাই দিছে। এটার নাম সুগলখোর। এটার নাম কেয়ামতের কবরের মাঝে আজাব হবে এই গুনার কারণে। তো আমরা সুগলখড়ি করব না। মিথ্যা কথা কইয়া ঝগড়া মিটিয়ে দিব, সত্য কথা কইয়া ঝগড়া লাগাইব না। অনেক মিথ্যা কথাও ভালো যদি ঝগড়া মিটায়, কি মিটায়? কিন্তু আজকাল বেরিয়ে থেকে ঝগড়া মিটায় না লাগায়। আল্লাহ, দুই ভাই একাত্রে বই বই খানা খায়, কলা একটা দুই ভাগ করি করে দুই ভাইয়ে খায়। দুই ভাই এজন বিয়া করছে, এই ঘরে আগুন লাগছে, এখন আর বাইর হয় নাই। কি রয় নাই? কিনলে ওই দুই করে দুটো বেডি হান যাইছে। তো এই বেডি এ বেডির স্বামীরে বুঝায় একরকম, হে বেডি হে বেডির স্বামীরে বুঝায় আর এক রকম। ঘরে কি শান্তি রয়েছে না আগুন লাগছে? কি কারণে? সুগলখড়ির কারণে।
হাদিস শরীফে আছে, কিয়ামতের মাঠে চুগলখোরের জিহ্বাটাকে আগুনের জিহ্বা বানাইবে। তুই চুগলখড়ি করে করে মানুষের ভিতরে আগুন লাগাইছ, এখন তোর জিহ্বা এটা আগুনের, তুই চুগলখড়ি কর। চুগলখড়ি করতে জিহ্বা লালন লাগবে তো, উপরে লাগাইলে উপর ভরে যাবে, গালে লাগাইলে গাল ভরে যাবে। দেখ পরের আগুন লাগাই তুইও কোনো শান্তিতে থাকতে। এটা দুই গুণা। একটা হইল পেশাব পায়খানা ঠিকমতো না পাক না হওয়া, দ্বিতীয় হইল চুগলখড়ি করা। কি করা? এই কবর আযাব থেকে বাঁচার দরকার আছে কিনা নাই? দুইটা গুণা শুনলেন, এটি কবর আযাব হয়। একটার নাম অপবিত্রতা, আর একটার নাম হলো চুগলখড়ি। কবর আযাব থেকে বাঁচতে হইলেও দুইটা আমল আমি বলবো, আরও আছে। এক নম্বর, আমরা নামাজি হব। কি হব? ফরজ নামাজের পরে মেয়ে লোক পুরুষ আয়াতুল কুরসি পড়ব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যাদের মুখস্থ নাই মুখস্থ করবেন, যাদের মুখস্থ আছে এক ওয়াক্ত নামাজও বাদ দিবেন না। ফরজ নামাজের পরে কি আয়াতুল কুরসি পড়বেন তো? রাসূলুল্লাহ বলেন, যারা নামাজি হবে আয়াতুল কুরসি পড়বে, সে বেহেশত যাইতে আর কোনো দেরি নাই, শুধু নিঃশ্বাসটা বের হবে, লগে লগে বেহেশত যাইয়া যাবে। এইটা কবর। কেন লগে লগে বেহেশত যেটা আল্লাহ বানাইছে, এটা আরও 1,20,000 বছর পরে, কিন্তু নিঃশ্বাস বাড়িবার লগে লগে বেহেশত যাবে। এটা হলো কবর। এটা হলো কি বলেন তো? আয়াতুল কুরসি আর নামাজ, এটা যদি পড়ি, কবর যদি বেহেশতখানা হয়ে যায়, এটার মধ্যে কি সাপ থাকবে নাকি? মাশাআল্লাহ, আল্লাহ কবরে যাইতে হবে এই কাজটা করিয়া। নামাজ পড়বো প্রতিদিন, শুধু নামাজ পড়বো তাই নয়, নামাজের পরে আয়াতুল কুরসি পড়বো, পড়বো তো, তাহলে কবর আযাব হবে না। একটা আমল বাতাইলাম। দ্বিতীয় আর একটা আমল, রাত্রে শুইবার বেলায় বিছনায় গেলে 29 পারার প্রথম একটা সূরা আছে, এটা সূরাতুল মুলুক বলে। কি বলে?
যারা মুখস্থ আছে পড়বেন, যাদের মুখস্থ নাই ছাইয়া পড়বেন। যারা পড়তে জানেন না আরেকজনে পড়বে, শুনিয়ে থাকবেন। আর যারা শোনার মতো লোক না পান, উজু করিয়া কোরআন শরীফ খুলিয়া এই 29 পাড়ার প্রথম শুরুটার অক্ষর দেখবেন। তিনটা পড়বেন, শুনবেন, অক্ষর দেখবেন। এটা কোনো মুসলমান বাদ যাওয়া উচিত নয়। পড়তে না পারলে অক্ষর তো দেখতে পারবে। হ্যাঁ, এইভাবে যারা সূরায়ে মুলুক পড়বে, সূরায়ে মুলুকে আল্লাহ পাকের কাছে কবে, আল্লাহ আমি তোমার কোরআন শরীফের সূরা কিনা সূরা নয়, যদি সূরা না হয় তাহলে কোরআন শরীফকে বাদ দিয়ে দাও, আর যদি সূরা হয়ে থাকি আমি যারে বেহেশত দিতে কই তারে বেহেশত দিতেই হবে। এরকম কথা নবীও কইতে হতো। যেহেতু কোরআন আল্লাহ সিফত, কোরআনে কইলে আল্লাহ রাগ হইত। কেন ছোট ছোট হলান কান টানে, বাপের কান টানে, দাদার কান টানে, রাগ হয়নি? রাগ হয়নি? আপনি ধরেন না ওনার কানও দেখবেন, একবার কান ধরবেন আপনি 10 বার কনি লাগাইবেন। তো একই কাম, কোরআনে ধরলে অপরাধ নাই, কিন্তু বুড়ো মানুষে ধরলে অপরাধের সীমানা নাই। ঠিক কোরআন শরীফ আল্লাহর আপন। কোরআন শরীফ যদি আল্লাহর লগে তর্ক, আল্লাহ আমারে বাদ দিবেন, নইলে আমি এর বেহেশত দিবেন। তো আল্লাহ পাক কি উত্তর দিবেন? এরে এ সূরায়ে মুলুক তোরে নি বাদ দিব, তোরে লৌহ মাহফুজ হইতে তোরে কোরআন শরীফের অংশ রাখিছি, তুই ক যারে বেহেশত দিতে কই আমি তারে বেহেশত দিয়ে দিব। কয়টা আমল হলো? দুইটা আমল। একটা হইলো ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, আরেকটা হইলো শুবার সময় সূরায়ে মুলুক পড়া। 60টা কথা। কয়টা কথা? ওয়াজের তো মানুষ শুনিয়ে যায়, কিচ্ছু নেয় না। আরে ওয়াজও তো ওয়াজ নাই, ওয়াজ তো গান। কিতা কইল লা ইলাহা, এ মিয়া থামি গেছে। ও মা হেতারা কই ইল্লাল্লাহ, এই সব কুফুরি কালাম হয়েছে, এটি জিকির হয় নাই। আচ্ছা বলেন তো, একজনে নামাজ পড়তে গেছে, সাতজনে মিলিয়ে নামাজ হচ্ছে, একজনে খারুই নিয়ত বান্ধি সুরা হচ্ছে, এ মিয়া শেষ। আরেকজনে নিয়ত বান্ধি রুকু করছে, এ মিয়া শেষ। আরেকজনে সজদা করছে, এ মিয়া শেষ। আরেকজনে আত্মায়িত হচ্ছে। সাতজনে মিলি নামাজটা হয়েছে নি? আরে পড়বি তো সব একে পড়বি, সাতজনে ষাটটা হইলি, এটা কচু ছাড়া নজ নিল। এবারে কি জিকির করলো, লা ইলাহা, এটা মানে আল্লাহ নাই। কনসে আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই, এটা কি সওয়াব হবে না গুনাহ হবে? এটা কি জিকির হইল? লা ইলাহা, লা ইলাহা। মা ও হেতারা কতন ফরক ইল্লাল্লাহ, ইডেও ন সেইটাও ন, এটা কোন হইল? সভাত হইল। সভাত আইয়া মানুষ শুদ্ধ করবে, এখানে অশুদ্ধ হইয়া গেল গা। কি হয়ে গেল গা? আল্লাহ নাই, আল্লাহ নাই, এতে কয় কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ, কচুর ছড়া, ইডেও নয় এটাও নয়। তো এখন দুনিয়াটা ওই ওষুধের রোগে ধরছে। কি হয়েছে?
এই ওষুধ রে, রুগী ভালো হইব না মরব? এই হেদায়েত রে রুহে ধরছে, কি ধরছে? এখন আর হেদায়েত পাইবার উপায় নাই। আসলে সঠিক কথা বুঝতে হবে না। গত্রেবুত গান রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন, কথা গুনতে হইতো 1 2 3 4। দুইটা আমল বলা হলো কবর আযাবের, এটা হলো পাক পবিত্র না থাকা, আর একটা হলো চুগলখড়ি করা। আর দুইটা কথা বলা হলো কবর আযাব থেকে বাঁচার, একটা হলো নমাজের পরে আয়াতুল কুরসি পড়া, দ্বিতীয়টা হলো শুইবার সময় সূরা মুলুক পড়া। চারটা কথা মনে থাকবে তো? আল্লাহ গান শুনবার লাইছেন, গান এনেই শুনি গেলেন, আর বাইক কিছু নিতে নিতেন না। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।